আলাইকুম সুপ্রিয় বাইক প্রেমী ভাইরা, সাদিক LPG বাইক সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সাদিক LPG বাইক সেন্টারে নতুন সংযোজন হলো আরেকটি নতুন ডিজাইনের পাদানি সিলিন্ডার, যেটা হচ্ছে গোল সিলিন্ডার। আপনারা আপনার পছন্দের সিলিন্ডারটি বেছে নিতে পারবেন। সাদিক LPG বাইক সেন্টারে তিন ধরনের সিলিন্ডার আছে, একটা স্কোয়ার, রাউন্ড এবং সাইড বক্স। আপনারা আপনার পছন্দের সিলিন্ডারটি আপনারা এদিকে সাদিক LPG বাইক সেন্টার থেকে বেছে নিতে পারবেন এবং এখানে গ্যারান্টি সহকারে এলপিজিতে মোটরসাইকেল কনভার্সন করা হয়। আপনারা আপনার প্রিয় বাইকটি কনভার্সন এলপিজি গ্যাসে কনভার্সন করতে চাইলে সাদিক LPG বাইক সেন্টারে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Sadik LPG bike centre, Ishwardi, Pabna. Sadik LPG bike centre, Ishwardi, Pabna.